আরজিকর মেডিকেলের তরুণী ডাক্তারকে খুনের ঘটনায় ফুঁসছে গোটা রাজ্য। এই প্রেক্ষাপটে রাজ্যে ফের সেই একই রকম অভিযোগ উঠে এসেছে আবার। নিজের বাড়িতে আটকে রেখে এক তরুণীকে দিনের পর দিন নির্মম অত্যাচারের অভিযোগ উঠল তৃণমূলের এক নেতার বিরুদ্ধে। যে নির্মম অত্যাচার করা হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে ঠিকই, কিন্তু এই ঘটনায় লজ্জায় মাথা হেঁট শাসক দলের। এক তরুণীকে লাগাতার অত্যাচারের ঘটনায় গ্রেপ্তার এক দাপুটে তৃণমূল নেতা। বাঁকুড়ার সোনামুখীতে তৃণমূলের শ্রমিক সংগঠনের ওই ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের নাম নারায়ণ মিত্র। অভিযোগ, তার গাড়ি চালকের কাজ করেন ওই তরুণীর বাবা। সেই সুবাদে ওই তরুণী তৃণমূল নেতাকে দাদু বলে ডাকত। গত কয়েকদিন আগে তার দুর্বলতার সুযোগ খুঁজে অভিযুক্ত ওই তৃণমূল নেতা সুযোগ বুঝে পাশের গ্রামের ওই তরুণীকে ঘরে আটকে রেখে বারবার অত্যাচার চালায়, বারংবার অত্যাচার চালায় ওই তৃণমূল নেতা, এমনটাই অভিযোগ। এরপর অত্যাচারের শিকার হওয়া ওই তরুণী সাহস করে গোটা বিষয়টি তার পরিবারকে জানায়। তারপরেই তড়িঘড়ি পরিবারের লোকজন সোনামুখী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই তৃণমূল নেতার বিরুদ্ধে। অন্যদিকে থানায় অভিযোগ জানানোর পরেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই তৃণমূল নেতাকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হয়। এমনকি তার পঞ্চায়েত সমিতির সদস্য পদ এবং কর্মাধ্যক্ষের পদ যাতে খারিজ করা হয় সে নিয়েও ব্যবস্থা নেওয়া হয় এবং এর জন্য জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হয়েছে। আমরা একবার শুনবো TMC র জেলা সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি এই বিষয়টা নিয়ে কি বলছেন।
আমাদের কাছে একটা খবর এসছে, সোনামুখী ব্লকের পাঁচাল অঞ্চলের একটি গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, ব্লক আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ মিত্র, ডাক নাম হচ্ছে ঝন্টু, এ একটি অবৈধ কিছু কার্যকলাপ করেছে এবং সেখানে আমরা এটা আজ সকাল দশটা নাগাদ জানতে পারি। জানতে পারার পরেই তৎক্ষণাৎ আমরা ওকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করি এবং সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতিতে আমরা ফোন করে বলি যে ওর বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আছে ওখানে, ওই বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পদটা যেন ইমিডিয়েট ইফেক্টে ওকে বাতিল করা হয়। আমরা দলগতভাবে সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছি এবং আইএনটিটিইউসি জেলা সভাপতিকে বলেছি যে ও যে ব্লক সভাপতি আছে, আইএনটিটিইউসির ব্লক সভাপতি আছে, ওই পদ থেকেও যেন ইমিডিয়েট ওকে সরিয়ে দেওয়া হয়। ওরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে এবং আমাকে জানিয়েছে। তো আমি এই দলের নির্দেশ একদম জানিয়ে দিলাম যে ঝন্টু মিত্র, নারায়ণ মিত্র আমাদের দলের কেউ নয় আজ থেকে। এই ধরনের নোংরা কাজকে আমরা প্রশ্রয় দিই না, এই ধরনের ঘৃণ্য কাজের আমরা নিন্দা করি। বারে বারে বলেছি, আরজিকর কাণ্ডেও যখন ঘটনা সামনে এসেছিল আমরা তখনও বলেছি যে এই ধরনের নোংরা ন্যাক্কারজনক কাজের বিরুদ্ধে আমরা সবসময় থাকি, আমাদের নেত্রীও তাই বলেছেন।
আবার আমরা আজকে খবর পাওয়ার মাত্রই আমাদের দলের লোক জড়িত থাকা শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে আমরা তাকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করেছি।
আমরা শুনে নিই আইএনটিটিইউসি জেলা সভাপতি নেতা সোমনাথ মুখার্জি তিনি কি বলছেন।
আমরা আজকে সকালে শুনলাম, বিষয়টি খুবই নিন্দনীয় বিষয়। প্রশাসন প্রশাসন প্রশাসনে কাজ করছে, যথারীতি তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের দল কোনোদিনও এইসব যারা ঘটনার সঙ্গে জড়িয়ে থাকে দল কখনোই প্রশ্রয় দেয় না। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে অলরেডি আমরা দল থেকে সাসপেন্ড করেছি। সে বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আছে, সেখান থেকেও তাকে সাসপেন্ড করা হয়েছে। এই সমস্ত যারা ঘটনা ঘটায় তৃণমূল কংগ্রেস তাদের বিরুদ্ধে আছে। সে যে কোনো দলেরই হোক না কেন, আমাদের দলের হলেও এই সমস্ত অসামাজিক লোকের সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনো সম্পর্ক রাখে না।
এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। আমরা শুনে নিই তিনি কি বলছেন।
এটা তো গোটা রাজ্য জুড়ে হচ্ছে। আমি বিভিন্ন সময় সোনামুখীতে বিভিন্ন পথসভায় মাইক ধরে বলেছি যে যখন সন্দেশখালি হয়েছে আমরা বলেছি এখানেও সন্দেশখালি আছে, যখন শাহজাহানের ঘটনা বেরিয়েছে সেটাও আমরা বলেছি। আবার এখানে আরও অনেক ঘটনা আছে যেগুলো আসেনি, আর যেহেতু মহিলা সংক্রান্ত বিষয় তার জন্য সেই বিষয়গুলো আমাদেরকেও চেপে যেতে হয়, কারণ সেই মহিলাদেরও মান সম্মান আছে, তাদের বেঁচে থাকার অধিকার আছে। তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই এরা ক্ষমতাকে অপব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা জুড়ে করছে।
সোনামুখীর এই ঘটনা নিয়ে
সোনামুখীর এই ঘটনা কি বলবো, মানে বলার ভাষা রাখে না। মানে তার মেয়ের বয়সীও নয়, নাতির বয়সী, নাতনির বয়সী, তার সঙ্গে এই ধরনের কাজ করেছে এবং জোরজবস্তি করে দিনের পর দিন আটকে রেখে। আমরা গতকাল থেকে আমি কথা বলেছি পরিবারের সঙ্গে, আমরা সবসময় বলেছি আমরা পাশে আছি, কোনো চিন্তা নেই। পরিবার খুব ভীত। আমরা আপনাদের মাধ্যমে বলবো যে ওই পরিবার থানায় হয়তো লিখিত অভিযোগ জানিয়েছে, কিন্তু এরপরে তৃণমূল কংগ্রেস পরোক্ষভাবে ওই পরিবারের উপর বিভিন্ন রকম প্রেশার সৃষ্টি করতে পারে। সেটার জন্য আমরা পাশে থাকবো। আপনাদেরকেও বলবো যে আপনারাও পাশে থাকুন, সেই বিষয়গুলো তুলে ধরুন, সমাজের মাঝে মানুষ দেখুক।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওই নেতাকে বহিষ্কার করা সাসপেন্ড করা হয়েছে,
এটা তো লোক দেখানো, এটা আইওয়াস। ওই সাসপেন্ড করা হয়েছে, দু সপ্তাহ পেরিয়ে গেলেই দেখা যাবে ওই নেতা আবার পতাকা নিয়ে মিছিলে হাঁটছে। এটা লোক দেখানো, কারণ তৃণমূলের নেতারাও জানতো এসব ঘটনা হয়। আর তৃণমূলের বহু নেতা এরকম জড়িত আছে, আগামী দিনে একে একে দেখতে পাবেন।
আপনারা কি চাইছেন?
আমরা ওর কঠিন তো কঠিন শাস্তির দাবি করছি এবং পুলিশ এখনো অ্যারেস্ট করেছে কিনা জানি না, যদিও পুলিশের উপরই ভরসা রাখতে হয়, কিন্তু রাখাটা খুব মুশকিল। আমরা বিষ্ণুপুরের একটা ঘটনা দেখলাম, দেখার পরে ভরসা রাখা মুশকিল। যদি পুলিশ এখনো অ্যারেস্ট না করে থাকে, ওই তৃণমূলের নেতারা কোথায় ওকে গা ঢাকা দিয়ে পালিয়ে পার করে দেবে তার ঠিক থাকবে না, খুঁজে পাওয়া যাবে না। তো আমরা চাইবো যে প্রশাসন তড়িঘড়ি অ্যারেস্ট করে ওকে শাস্তির ব্যবস্থা করুক।
আরজিকর মেডিকেলের তরুণী ডাক্তারকে খুনের ঘটনায় ফুঁসছে গোটা রাজ্য। এই প্রেক্ষাপটে রাজ্যে ফের সেই একই রকম অভিযোগ সামনে এসেছে। নিজের বাড়িতে আটকে রেখে এক তরুণীকে দিনের পর দিন নির্মম অত্যাচারের অভিযোগ উঠল তৃণমূলের এক নেতার বিরুদ্ধে। যে নির্মম অত্যাচার করা হয়েছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে ঠিকই, কিন্তু এই ঘটনায় লজ্জায় মাথা হেঁট হয়ে গিয়েছে শাসক দলের। এক তরুণীকে লাগাতার অত্যাচারের ঘটনায় গ্রেপ্তার এক দাপুটে তৃণমূল নেতা। বাঁকুড়ার সোনামুখীতে তৃণমূলের শ্রমিক সংগঠনের ওই ব্লক সভাপতি তথা সমিতির কর্মাধ্যক্ষের নাম নারায়ণ মিত্র। অভিযোগ, তার গাড়ি চালকের কাজ করেন ওই তরুণীর বাবা। সেই সুবাদে ওই তরুণী তৃণমূল নেতাকে দাদু বলে ডাকত। গত কয়েকদিন আগে তার দুর্বলতার সুযোগ খুঁজে খোঁজে ওই অভিযুক্ত এবং তৃণমূল নেতা সেই সুযোগে তাকে পাশের গ্রামে নিয়ে যায়। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।